আচ্ছা, এই রুমটা হচ্ছে মাস্টার রুম। এই যে এক ডিজাইন, এখানে হচ্ছে স্যারের রুম, স্যার ও ম্যাডামের। উপরের সিলিং এর ডিজাইন করলাম, জোস জোস লাগতেছে। তো উপরের এই নাট সিস্টেমগুলো, এগুলো উপর দিয়ে প্লাস্টিক মারা হয়েছে। আর ওর সাথে এই ওয়ালপেপার, ওয়ালপেপারের সাথে এটা একটা ডুগুর ক্যাবিনেট, এর সাথে ডুগুর সাথে এটা লেকারের পাল্লা দেওয়া হয়েছে। আর এই ক্যাবিনেট ঠিক আছে আপনার ডুগু সব ওয়াল এর পুরো ই থেকে ডুগু করা হয়েছে, ওর সাথে মিলে এসে ডুগুর একটা ই, এটা একটা রাউন্ড দিয়ে মিলে দেওয়া হয়েছে নিচে ও উপরে। আর মাঝখানে গ্যাপটা ফাইবার উঠানো হয়েছে, মাঝে লাইট আছে, দেখতে খুব মানে ফুটছে জিনিসটাও আকর্ষণ হয়েছে। ভিতরে ফাইবার, উপরে ডুগু। আর এটা হচ্ছে ডোরের সামনের ডিজাইনটা, ছোট একটা সিলিং করে ডিজাইন। আর এটা হচ্ছে মেন বড় সিলিং, সিলিং এর ভিতর এই কর্নারে তিনটা নাট, এই কর্নারে তিনটা নাট সিস্টেম। আর এটা হচ্ছে আপনার সিলিং এর টপ সিলিং এর ডিজাইন। টপ সিলিং এ এখানে ফাইবারের ওয়ালপেপার, এই ওয়ালটাই এর সাথে মিলে গেছে একটা লেকারের নকশা গ্রুপ। এর সাথে এটা হচ্ছে আপনার কি বলে এটা, এটা হচ্ছে ফাইবার কিনে আনা পেপার। তার সাথে এটা টপ, এটা টপটা হচ্ছে লাল কালারের ডুকু করা, উপরে লেকার মিলে গেছে, তার সাথে এসে একটা সাদা করে ডুকু লেকার, ডুকুর পরে যায় আবার সাদা মানে ইয়ে লেকার। এই রুমের ডিজাইনটা খুব ভালো লাগছে, মানে ন্যাচারালের ভিতরেও সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে মাস্টার রুম, স্যার ও ম্যাডামের রুম, ঠিক আছে। এর সাথে হচ্ছে বেলকনি, বেলকনিতে প্লাস্টিক মারা হয়েছে গ্রে কালার। আর এর হচ্ছে আপনার ইয়া, এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে লাইট, ওয়াশরুমে লাল লাইট দেওয়া হয়েছে দুইটা, খুবই সুন্দর। এখানে হচ্ছে গ্লাস বসবে, এই গ্লাসে কোনো বসানো হয়নি, কাজটা বাদ আছে, চারপাশে বাতি দিয়ে আছে, এখানে গ্লাস বসবে, ঠিক আছে। আর এই হচ্ছে লাল বাতি দিয়ে আছে। তো এই রুমের ডিজাইনটা ভালো ভালো সবকিছু। তো এখন যাবো অন্য একটা রুমে।
তো এখন যাব এই কোন কর্নারের রুমটা। এটা হচ্ছে একটা ছোট একটা স্টোর রুম, আলাদাভাবে স্টোর রুম। আর এই এখন যাব এই রুমটায়। এই রুমটা হচ্ছে, এই যে ডিজাইনটা ভালো, এই ডিজাইনটা ভালো। এই যে হচ্ছে ডোর, ডোরের সাথেই এসে এখানে মিলে দেওয়া হয়েছে একটা মেঘ ডিজাইন করা হয়েছে, মেঘ ডিজাইন। মেঘ ডিজাইনটা হচ্ছে ডুবু করা। আর ওর পিছনে হচ্ছে ওয়ালপেপার, ওয়ালপেপার তিনটা ডিজাইন কাইটে কেটে ওয়ালপেপার করা এর সাথে উঠে গেছে। এটা ওয়ালপেপার হবে, কাজ বাদ আছে। আর এখানে আছে আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালারের প্লাস্টিক দিয়ে। আর এটা সিলিং ডিজাইনটা আছে অস্থির অস্থির জোস, ওয়াও, অনেক সুন্দর। এখানে একটা লাইট বাদ আছে। এটা সিলিং ডিজাইনটা খুবই সুন্দর, ঢেউ দিয়া, ঠিক আছে। আর এর নিচে, এর সাথে নিচে এসে এটা একটা পিঙ্ক কালারের ডুগু করা, পিঙ্ক কালার ডুগু। এটা হচ্ছে টপ আছে, টপটা লাল ডুগু, ঠিক আছে। আর এখানে আছে ডুগু, এগুলো হচ্ছে ডুগু, পিঙ্ক কালারের ডুগু, এগুলো সব ডুগু। নিচেই ভিতরে সব এনামেল পেন্ট, ভিতরে এনামেল পেন্ট। পাল্লাটা হচ্ছে ডুগু, পাল্লাটা হচ্ছে ডুগু, ভিতরে এনামেল পেন্ট। আলমারিটা অনেক বড়, এই আলমারিটা অনেক বড়। এই যে এখানে একটা টপ দিয়ে নকশা করে দেওয়া আছে, এই যে নকশা মনে হয় ভালো দেখা যাচ্ছে, নকশা করে দিয়েছে। এখানে ইয়ে আছে এভাবে মেলে দিয়া, ঠিক আছে। একটু জোস হয়েছে ভালো, মানে টপ সিলিংটা আমার কাছে ভালো লাগছে। এটার এখনো লাইটিং বাদ আছে। আর এখানে ভিউটা মেঘ দিয়া, মেঘ দিয়া ভিতর তার ব্যাক সাইডে আছে ইয়া ফাইভ ওয়ালপেপার। আর এটার সাথে যে রুমটা, এটার সাথে যে বাথরুম, এটা আছে এই যে ব্লু গ্রিন কালারের বাতি দিয়া, এখানে এখনো কাজ বাদ আছে। বাথরুমগুলো অনেক বড় বড়। এটা হচ্ছে একটা রুম, আর ওইটা হচ্ছে মাস্টার রুম দেখাই আনছি স্যারদের। আর প্রথম যে রুমটা দেখাইছি ওটা হচ্ছে গেস্ট রুম, ওটা একটা কাজ বাকি আছে। তো এখন যাবো আর একটা রুমে। এই রুমটা হচ্ছে স্যারের মেয়েদের জন্য ছোট ছোট। এই যে এই রুমটা, ওয়াও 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 ওয়াও, জোস, বিউটিফুল বিউটিফুল, অসাধারণ অসাধারণ একটা ডিজাইন আছে। এটা টপ সিলিং, এটা সিলিং, টপ সিলিংটা অসাধারণ হয়েছে, জোস। মানে এখানে আসলে আর আপনার যেতে মন চাইবে না। ও শর্ট, অস্থির অস্থির, অমায়িক। আসলে কিছু বলার নাই, টাকা থাকলে মনে যাচ্ছে এখনই সব করে ফেলি। অস্থির অস্থির, সব হাতের হাতের কাজ। এখানে কোনো মেশিনের মাধ্যমে, মানে মেশিনের রঙে মেশিন দিয়ে হাত দিয়ে, আর মেশিনের মাধ্যমে হাত দিয়ে রং করা হয়েছে। এখানে একটা নিচে একটা বেড, এবং এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে একটা বেড, ঠিক আছে। এখানে আছে সারি মেয়েদের জন্য, মেয়ে ছোট ছোট। এসে এই ওয়ালটা হচ্ছে ডুকো করছিলাম আগে, ডুকো করার পরে স্যার এটা চেঞ্জ করছে, ওয়ালপেপার লাগাইছে। ওয়ালপেপার উপরেরটা ওয়ালপেপার, উপরে ওয়ালপেপার একটা জোস করছে, অসাধারণ। আর বিশেষ করে টপ সিলিংটা অস্থির, এখানে মেঘ, তারা, চাঁদ, সূর্য সব করে দেওয়া হয়েছে। অসাধারণ হয়েছে, অসাধারণ। এগুলো করলাম সব ডুকো করা। এই যে একটা ক্যাবিনেট, এটা টপ, এই সব ডুকো, কালার করে ডুকো, এটা উপরে ডুকো, নিচে ডুকো, এটা ডুকো, এই ক্যাবিনেটটা ডুকো, এই ডুকো, মানে সব ডুকো। আর ডুকো মানে মানে এর কাজটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে বলতে পারছি না, শুধু দেখলে আমি কাজ, ফিনিশিং আর কাজ অসাধারণ, আর গ্লেজ, ঠিক আছে। আর এর বাথরুমটা আছে এই যে বাথরুমে লাল বাতি দেওয়া হয়েছে, লালচে বাতি, এটা বাথরুমটা মোটামুটি ঠিক আছে। আর এই হচ্ছে স্যারের রুম। সবচেয়ে মানে এই ফ্ল্যাটের ভিতরে সবচেয়ে আকর্ষণ এবং সৌন্দর্য রুম হচ্ছে এইটা সবচেয়ে। মানে যত লোক দেখতে আসতেছে বা দেখতেছে সবারই এইটা ভালো লাগতেছে, এই রুমটা ভালো লাগতেছে। তাই আমি লাইটটা বন্ধ করে দিলে আরো ভালো লাগবে, মেন লাইটটা। হ্যাঁ, এবার দেখতে আরো ভালো লাগবে। দেখেন এই যে মানে এই লাইটটা বন্ধ করে দিছি, এখন এটা দেখতে আরো জোস লাগবে। অসাধারণ অসাধারণ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখেন তারার এইটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার আবার লাইটটা জ্বালাই দিছি। তো এইটা হচ্ছে আকর্ষণ এই ফ্ল্যাটের ভিতর যত কাজ, সব কাজটাই ভালো, তার ভিতর ভালোর ভিতরে ভালো হয় না যেরকম, মানে ভালোর ভিতরে যেটা ভালো এইটাই হচ্ছে এই বেস্ট ভালো। মানে ফ্ল্যাটের ভিতর যে যেখান থেকে আসতেছে এইটা দেখে মন, মানে এখান থেকে বেরোতে মন চায় না, থাকে এখানে। তো এই ছিল ভিডিওটা। এটা হচ্ছে বরিশাল পটুয়াখালী শেরেবাংলা রোড। আর এটা হচ্ছে রেজাউল করিম স্যারের ফ্ল্যাট, ডক্টর, ওনার ওয়াইফও ডাক্তার, ওনার ওয়াইফ হচ্ছে ঢাকা মেডিকেলে জব করে, আর উনি হচ্ছে পটুয়াখালী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে অনেকেই লেকার এবং ডুকু এগুলো ভালো মানে বোঝে না, ঠিক আছে? কেউ যদি বলি ইনডোরের কাজে আসছি বা ডেকোরেশনের কাজে, বলে যে কী কাজ ভালো বুঝতেছে না। তো এইগুলো হচ্ছে ডেকোরেশন ইনডোর বলেন বা লেকার বলেন বা ডুকু বলেন, এইগুলো হচ্ছে লেকার ডুকু। তো লেকার হলো, আমি বলে দিই একটু, লেকার হচ্ছে এই যে এইটা, এই পাল্লা, এই যে এইগুলো, তারপরে এই ক্যাবিনেটগুলো, এই যে এই ক্যাবিনেটগুলো, এগুলো হচ্ছে লেকার। আর ডুকু হচ্ছে যে এই পাল্লা, ওই যে সাদা ওইগুলো, তারপরে ওই ভিতরে যে ক্যাবিনেটগুলো দেখাচ্ছে ওই যে হচ্ছে ডুকু, আর এটা হচ্ছে লেকার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।